হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এফএম টেকের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের সাথে একটি ছোট্ট প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই প্রোডাক্টটা আমরা যারা Gaming pc বা গেমিং মনিটর ইউজ করি, তারা টু পিসের মধ্যে ছোটর মধ্যে খুব সুন্দর আর জিবি এবং সাউন্ড কোয়ালিটি ভালো একটি ব্র্যান্ড সবাই আমরা খুঁজি, যাতে একটা ভালো ব্র্যান্ড, ভালো ছোটোর মধ্যে সুন্দর একটা স্পিকার পাওয়া যায়। তো ওরকমই নিয়ে আসছি একটা প্রোডাক্ট আপনাদের মাঝে। তো এই প্রোডাক্টটা আমি আগের বারও এডিফায়ারের একটা ভিডিও নিয়ে কথা বলছিলাম, তখন এটা এটাও আপনারা দেখছেন ওই ভিডিওতে, জি টু থাউজেন্ড edifier ব্র্যান্ডের। তো এই প্রোডাক্টটা আজকে আমরা আনবক্সিং করব এবং এটা সাউন্ড প্লে করব। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, ফার্স্টে আমরা প্রোডাক্ট নিয়ে কথা বলি। এখানে একই প্রোডাক্ট দুইটা রাখা আছে। তো এখানে একটা ডিজাইন, যদি কারো twenty seven twenty four inch monitor এবং ওটা একটু গেমিং টাইপের বা আপনারা গেম টেম খেলি তখন ছোট স্পিকারের মধ্যে ভালো কোয়ালিটি চাই, তাহলে এইটা হইলে আপনার একটা ডিসপ্লে একটা ছবি দিয়ে আর কি দেখাই দিছে এবং প্রোডাক্টটাও খোলা হবে এবং এটার ভিতরে কিছু ফ্যাসিলিটি দেওয়া আছে এবং খুব সুন্দর আর জিবি। আর এটা আমরা আর এম এস ওয়াট হিসাবে পেয়ে যাচ্ছি thirty two watt, power output হিসাবে পেয়ে যাচ্ছি ষোলো ওয়াট, আর এমনি আমরা পিক পাওয়ার হিসাবে পেয়ে যাচ্ছি থার্টি টু ওয়াট। এবং একটা কালার দেওয়া আছে, বাট চারটা কালার বাংলাদেশে আসে না, বাংলাদেশে একটা কালারই আসে, সেটা ব্ল্যাক কালার। তো আমরা এই ব্ল্যাক কালারটাই আজকে আনবক্সিং করব এবং কি সাউন্ড প্লে করব। তো চলুন প্যাকেট আনবক্সিং করি। ভিউয়ার্স, ফার্স্টে আমরা পেয়ে যাচ্ছি edifier জি টু থাউজেন্ড এর একটি সুন্দর ইউজার ম্যানুয়াল এবং এটা পাওয়ার দেওয়ার জন্য খুব সুন্দর একটি অ্যাডাপ্টার দেওয়া আছে। বাহ, অ্যাডাপ্টার খুব ওজন, কোয়ালিটিফুল অ্যাডাপ্টার, যেটা হাতে ধরলে বুঝতে পারবেন। তার সাথে দেওয়া আছে একটি ইউএসবি টু ইউএসবি কেবল এবং একটি three point five aux cable. তারপর আমরা পেয়ে যাচ্ছি স্পিকার। ভিউয়ার্স, স্পিকারগুলার ওয়েট খুব সুন্দর, বাট এটা পুরাটা ব্ল্যাক না, পিছন সাইডটা আপনার একটু অ্যাশ অ্যাশ কালার টাইপের।
জাস্ট খুব সুন্দর একটি প্রোডাক্ট, আশা করি আপনাদের সব ভালো লাগবে। এখানে আমরা পেয়ে যাচ্ছি পাওয়ার বাটন, একটি ভলিউম। এটা আর কি বলা যায় লেগে গাড়ির যে গিয়ার স্টেপ থাকে সেই গিয়ার স্টেপের মতো, আপ ডাউন, মানে এটা এভাবে দিলে সাউন্ড নিচে মানে কমবে এবং আপে দিলে সাউন্ডগুলো বাড়বে। আর এখানে এলে কি আপনার আর জিবির জন্য দুইটা মুড দেওয়া আছে, সম্ভবত একটা ক্লিক করলে লাইটটা অটো জ্বলে থাকবে, আর একটা ক্লিক করলে ইকো দিবে, মানে বেজের সাথে যে লাইটের ইকোটা দেয় ওইটা দেবে। আর এখানে আমরা মুড পেয়ে যাচ্ছি, এক ফার্স্ট বাটনে পাওয়ার মুড, নেক্সট বাটনে এখানে অক্স পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, এগুলা। তো এখন আমরা এটা প্লে করে দেখি।
Let go of me when you're not holding me. Lost in my head, I don't care, I'm not gonna lose it. I'm not gonna lose this. I'm up all day on our last fight. Now in hindsight, I don't care, I'm not gonna lose it. I'm not gonna lose this. Yeah, kinda hate myself sometimes. Everything was on the line. Didn't wanna be the one who had to say it. No, I can't rewind the time. Promise I'll put down my pride. Don't look back because I mean it when I say it. But if I'm gonna lose you, I'm gonna lose it.
তো ভিউয়ার্স, এটা সাউন্ডটা শুনলাম, এটা প্রোডাক্টটা ছোট হিসাবে এটা সাউন্ড কোয়ালিটি একদম একদম বেস্ট ছিল এবং কি এটা আর জিবি কোয়ালিটি, তারপরে সাউন্ড প্লে কোয়ালিটি সব দিক দিয়ে বেস্ট ছিল এবং কি এটা সাউন্ড কোয়ালিটি খুব ভালো এবং কি এটা আর জিবিটাও আপনারা দেখছেন, এটা আর জিবিটা খুব সুন্দর। এটা পিছন দিক দিয়ে আর জিবি এবং সাইড দিক দিয়ে এবং এই পাশ দিয়ে দেওয়া Edifier একটা ব্র্যান্ডিং করা আছে। প্রোডাক্টের ওজন, কোয়ালিটি সব দিক দিয়ে ভালো। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে হলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর তাছাড়া যদি আপনারা আমাদের কাছ থেকে সরাসরি নিতে চান তাহলে আমাদের address New Elephant Road, Multiplan Center, level three, তিনশো আটচল্লিশ বাই উনপঞ্চাশ, F M Tech Total I T Solution. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিও পাশে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দেবেন এবং অবশ্যই বেল আইকন বাটনটি ক্লিক করে দেবেন, যাতে আমাদের প্রত্যেকদিন প্রতিনিয়ত নিয়ত নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া হয়। তো ভিউয়ার্স, ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।